Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আগের বছরের সমস্ত জিনিস ভুলে গিয়ে নতুন বছরটা নতুনভাবে শুরু করাটাই সব থেকে ভালো, তাই না? তো 2024 আমাদের জীবনে অনেক খারাপ ঘটনা ঘটেছে, তো জানি সেটা কোনোদিনও ভুলে যাওয়ার না, তবুও সময়ের সাথে সাথে সব কিছু মেনে নিতে হবে, এই একটা ব্যাপার, সেটা আমাদের সবাইকে বুঝতে হবে। তো সেটা ভেবেই আমাদের নতুন বছরটা যেন খুব ভালোভাবে কাটাতে পারি, এমনকি তোমরাও যেন খুব ভালোভাবে কাটাতে পারো। মানে কারোর জীবনে যেন সেরকম আমাদের যে মানে অবস্থাটা হয়েছে 2024-এ, সেরকম 2025-এ যেন কারোর সাথে এরকম কোনো ঘটনা না ঘটে, সেটাই সবসময় ভগবানের কাছে চাইবো। সবাই সবার ফ্যামিলি নিয়ে যেন আনন্দ মজা করে প্রত্যেকটা দিন কাটাতে পারে। তো এভাবেই নতুন বছরটা আজকে শুরু করছি। এখন বাজে সকাল 11টার কাছাকাছি। তো স্নান খাওয়া দাওয়া সব কিছু কিন্তু আমাদের হয়ে গেছে। আর সোনু তো পড়তে গেছে, নতুন বছরের প্রথম দিন পড়াশোনা না করলে হয়, তাই পড়তে গেছে। আজকে সকাল সকালই সোনুর পড়া ছিল। আর এখন আমিও যাচ্ছি বাবার বাড়িতে। প্রথম একটা দিন নতুন বছরে কোথাও ঘুরতেও যাব না, আবার বাড়িতে একা একা থাকবো সেটাও ভালো লাগে না। তাই ভাবলাম ওখানে গিয়ে রান্নাবান্না করে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো সোনুর বাবার তো কাজ আছে, ডিউটিতে যেতেই হবে। তো এই কারণে ওকে বললাম তুমি মাংসটা নিয়ে ওখানে রেখে দাও, আমি গিয়ে ওখানে রান্নাবান্না করবো। সবার সাথে একটা মানে থাকার মজা আলাদা, একা থাকতে ভালো লাগে না, বিশেষ করে কোনো মানে স্পেশাল দিনগুলো যে হয় সেটা। তো সেরকম কোনো স্পেশাল না হলেও বছরের প্রথম দিন একটু অন্যরকমভাবে কাটানোটাই সবার ভালো লাগে, তাই না? তো যদিও আজকে বছরের প্রথম দিন, কিন্তু কি বলবো, যতভাবে মনে করবো না কিন্তু সেই মনে এসেই যায় 1 তারিখ। মানে যেহেতু 1 তারিখেই আমাদের জীবনে এরকম একটা ঘটনা ঘটেছিল, মেয়ের 1 তারিখ ছিল, তাই প্রত্যেকটা মাস বলো, মানে কি বলবো, সে যে কোনো ইয়েই বলো, 1 তারিখটা আসলে যেন কেমন একটা লাগে। মানে যদি ভুলে থাকতে চাই তবুও ভুলে থাকা যায় না, কারণ 1 তারিখ। অন্য অন্য তারিখগুলো সেরকম ডেটগুলো দেখবে মনে থাকে না, কিন্তু 1 তারিখটা প্রত্যেক বছরে সবার আগে মনে পড়ে। আর সেরকমই যেহেতু 1 তারিখে ঘটনাটা ঘটেছিল, এর জন্য ওই জিনিসটা আগে আগে মনে পড়ে যায়। খুশিতে বা আনন্দের শুরুর প্রথমটাই মানে পুরো মাটি হয়ে যায়, কেননা তারিখটা যেহেতু 1। তো কী আর করা যাবে বলো, যেটা হয়ে গেছে সেটা বারবার বলে তো আর লাভ নেই, ফিরে তো আসবে না। শুধু শুধু যে গেছে তাকে নিয়ে টানা হেঁচড়া করে কোনো লাভ হয় না, তাই না? যেখানে আছে ভাই সেন ভালো থাকে, আর আমাদের সবাইকে যেন একটু দেখে রাখে, আশীর্বাদ করে, যেন আমাদের সাথে আর কোনো খারাপ না ঘটে।
তো যাই হোক চলো আর বেশি কিছু বলছি না, এখন ও বাড়িতে যাই। আর তার মধ্যে আজকে মায়ের হয়েছে শরীর খারাপ, পেটের গন্ডগোল, মানে আগের বছর আমার হয়েছিল এবার মায়ের। তো ভাবলাম তাহলে রান্নাবান্না ওখানে গিয়েই করি, মা তো শুধু ভাত খেয়েই থাকবে, কিন্তু বাবা শুধু শুধু বছরের প্রথম দিনটা এরকম শুধু শুধু ভাত খেয়ে থাকবে, তো ওখানে গিয়ে রান্নাবান্না করে করে খাওয়া দাওয়া করি। তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। দিদনকে বলছিস Happy New year বলছিস? দিদনকে তোকে Happy New year বলছিস?
দুজনের জীবনে ঘুম থেকে বলে এখন Happy New year.
তো দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, আলু ভেজে নিচ্ছি, আর এখানে এই যে মাংস। আমাদের Happy New year party হচ্ছে। নিউ ইয়ারের দিন সবাই ঘুরতে যায়, আমিও ঘুরতে আসছি, দেখছো বাবার বাড়িতে। এখানে রান্না বান্না করছি, মাংস দিয়ে ভাত খাবো, এটা আমাদের পিকনিক হয়ে যাবে, কি মজা। আমার রান্না কমপ্লিট। আজকে 1 জানুয়ারি বলে কথা, একটু মাংস না খেলে চলে? তো এই যে সোনুর বাবা মাংস এনে দিয়ে গেছিলো, এখন রান্না করলাম, আমরা তিনজনে মিলে খাবো। মা তো খায় না, বাবা খাবে, সোনু খাবে, আমি খাবো, আর রাত্রিবেলা নিয়ে যাবো। ও তো ডিউটি চলে গেছে। দেখো।
রান্না শেষ করে খাওয়া দাওয়া করে বাইরে এসে দেখি এই দিদিমণির জেঠু এসেছে। দিদিমণি বলতে আমরা ছোটবেলায় তিন ভাই বোন কিন্তু এই দিদিমণির কাছেই পড়তাম, এর জন্য এই ডাকটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, জেঠুকে জেঠু বলেই ডাকি। তো এখন তো এরা এখানে থাকে না, এখন চলে গেছে এই বাড়িটা বিক্রি করে, কিন্তু মাঝে মধ্যে এদিকে ঘুরতে আসে। আর এবার অনেকদিন পরেই এলো, সে ভাইয়ের কাজের সময় এসেছিল।
তো দেখো সারাদিন বাবার বাড়িতে কাটিয়ে এইমাত্র বাড়িতে এলাম। এখন বাজে হচ্ছে 6টা, এসে একটু সন্ধ্যাবাতি দিলাম। আর সারাদিন আজকে কি বলবো, একটু ভালো মতো ভিডিও করার সময়ই পাইনি, মানে ওখানে গেলেই আমি ব্যস্ত হয়ে পড়ি, মানে কি বলবো কোনো কাজ নেই, তবুও আমি নিজেকে হচ্ছে ব্যস্ত রেখে দিই। এখানে যেমন কোনো কাজকর্ম নেই, একা একা ভালো লাগে না, আর ওখানে গেলে কথা বলতে বলতে এই করতে করতে ভিডিও করার কথা ভুলে যাই, তো এটাই তো লাগে তাই না, ওর জন্য ওখানে যাওয়া। তো এখন এলাম বাড়িতে, সোনু একটু কেক খাচ্ছে, আর এখন সোনুকে বললাম সোনু আজকে বছরের প্রথম দিন, একটাও ভিডিও করিনি, তো চল দুটা ভিডিও করি, তারপরে দেখি কি করা যায়। এই যে সোনু কেক টেক খেয়ে এলো, আমিও এইমাত্র ওখান থেকে ভাতও খেয়ে এসেছি জানো। আর আজকে হচ্ছে আমাদের ছোটোবেলায় যে টিউশন পড়তাম দিদিমণি, তো সে আর জেঠু এসেছিলো হঠাৎ করে, জানি না যে আসবে, তো আমি ওখানটায় ছিলাম। তারপরে হচ্ছে রান্না বান্না করেছিলাম, ঠান্ডা হাত, তারপর ভাত খাওয়া দাওয়া করে জেঠু আর দিদিমণি চলে যায়। আর এদিকে ভালোই হলো তাই না, নতুন বছরে কে জানতো এরকম আসবে, ভালোই লাগলো। তারপরে এখন ওখানে খাওয়া দাওয়া করে আবার আমি যেখানে এসি সবজি টবজি নিয়ে এসেছি, রাত্রেবেলা সোনুর বাবা খাবে। ভাত আজকে রয়েই গেছে, কেননা দুপুরে এখানে কেউ আমরা খাওয়া দাওয়া করিনি, তো সেগুলো গরম করে রাত্রে খেতে হবে। আর এখন আমরা কয়েকটা শর্ট ভিডিও করি।
তারপর আমি টিভি দেখবো।
তো চলো, এই ছিল আমাদের আজকের নতুন বছরের প্রথম দিন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারা বছর আমাদের এরকমই কেটে যাবে, কোনো স্পেশাল সেরকম না, ধরতে গেলে প্রত্যেকটা দিনই স্পেশাল যদি বেঁচে থাকি, তাই না? তাই আর কি ওইভাবে কাটালাম। প্রথম দিন বাড়ির লোকের সাথে কাটানোর মজাই একটা আলাদা, ভালো লাগে। অন্য কোথায় যাবো ঘুরতে? হ্যাঁ, সোনুর বাবাকে বলেছিলাম চলো একটু গাজলডোবাতে ঘুরতে যাই, ঝুলন্ত ব্রিজ যেখানটা সেখানটায়, হলো না, ছুটি নেই আর কি করা যাবে। আর ওই দিদিমণি আর জেঠু ওই গাজলডোবাতে ঝুলন্ত ব্রিজের ওখানে ঘুরে এসেছে।
কালকে
তো যাওয়ার টাইমে আমাদের ওখানে এসেছিলো দেখা করতে। তো
আমিও যাবো গাজল দেবো।
গাজলডোবা যাবা? আচ্ছা ঠিক আছে, বাবাকে বলবো, ঠিক আছে, তারপরে আমরাও যাব। তো সুখ দুঃখ সব কিছু নিয়ে জীবনের প্রত্যেকটা দিন কাটাতে হবে, বছরের প্রত্যেকটা দিন কাটাতে হবে। তা আমাদের তো প্রথম দিনটা ভালোই কাটলো, এর পরের দিনগুলো কীরকম কাটবে ভগবান যেরকম কাটাবে সেরকমই কাটবে, তাই না? তা সোনুর বাবার সঙ্গে আজকে ব্লগ করা হয়নি, যখন ও ছিল তখন আমি কাজে ব্যস্ত ছিলাম। তো চলো, ও আস্তে আস্তে বাজবে রাত 10টা, 10:30, অতক্ষণের জন্য আমার ব্লগটা মানে রেখে দিতে পারছি না, কারণ এখন এরপর কি করবো আমরা কে জানে। তো চলো, এই ছিল আমাদের বছরের প্রথম দিন। তোমরা কীভাবে কাটালে অবশ্যই জানিও কমেন্ট করে, আমরা এভাবেই কাটালাম। তো দেখা হচ্ছে আমার নতুন ব্লগে পরের দিনের। আজকের মতো টাটা, টাটা করে দাও।
নতুন বছরে টাটা।